কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাদ্দিল তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে কোরআনওয়ালাকে বলা হবে, তুমি পড়ো আর তোমার জান্নাতের সিঁড়িগুলাতে উঠতে থাকো, জান্নাতে তোমার বিল্ডিংগুলাকে পরিদর্শন করতে থাকো, তেলাওয়াত করো। একটা আয়াত তেলাওয়াত করবে, একতলা বৈশিষ্ট্য বিল্ডিং তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। দুইটা আয়াত তেলাওয়াত করবে, দুই তলা বিশিষ্ট বিল্ডিং আল্লাহ তোমাকে দান করবেন। অথবা তিনটা আয়াত তেলাওয়াত করবে। এভাবে যতগুলি আয়াত কোরআনে কারীমের মধ্যে আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিশিষ্ট বাড়ি হা কোরআনওয়ালা আর হাফেজে কোরআনের সিনার ভিতরে আল্লাহ পাক দান করছে। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। একটু অনুবাদ হোক, এরপরে প্রাসঙ্গিক কথাবার্তা হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ফা ফাযকুরুনি, অতএব সুতরাং তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে ডাকো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে ডাকবো, আমিও তোমাদের জিকির করব, আমিও তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা আমি আল্লাহ পাকের শুকর আদায় করো। ওয়ালা তাকফুরুন, আমি আল্লাহর অকৃতজ্ঞ হইও না, নাফরমান হইও না, কুফরি করিও না। এ হলো মোটামুটি আয়াতের অনুবাদ। এখানে আয়াতের শুরু দিয়ে একটা শব্দ আছে ফা। ফা এই অক্ষরটা কোরআনে কারীমের যত জায়গায় আছে তত জায়গায় এটার অর্থ হইল অতএব, সুতরাং। এই শব্দের অর্থ হইল সুতরাং, এতএব। আসলে এতএব শব্দটা বলার আগে কিছু কথা বলতে হয়, সুতরাং বলার আগে কিছু কথা বলতে হয়। যেমন আমাদের এমপি সাহেব আসে যদি বলে যে আমি তোমাদেরকে তোমাদের জন্য এই এই কাজ করছি, চাকরির ব্যবস্থা করতেছি, বিদ্যুতের ব্যবস্থা করছি, এইভাবে কিছু কথাবার্তা বলি, শেষে দিয়া বলে এতএব সামনের নির্বাচনেও তোমরা আমাকে ভোট দিবা। কথাটা এইভাবে ঠিক আছে? কি বলেন, ঠিক আছে না? আর যদি কোনো কথা নাই, কথাবার্তা নাই, স্টেজে উঠেই যদি বলে সুতরাং তোমরা আমাকে সামনে নির্বাচনে ভোট দিবা, আপনারা কবেন যে এটা তো সুতরাং এমপি না, কি বলেন ঠিক না? আমরা তো কবেন যে এটা তো পাগলা নেতা, কি বলে সুতরাং কথা নাই বার্তা নাই, এটা ডাইরেক্ট সুতরাং। কথা এভাবে হয় না। যেহেতু আল্লাহ পাক এভাবে বলছেন, নিশ্চয় এটার একটা কারণ আছে। ফাজকুরুনি, এতএব তোমরা আমি আল্লাহকে ডাকো, এ কথাটা বলার একটা অর্থ আছে। তো মুফাসসিরিনে কেরাম উল্লেখ করছেন এটার কারণটা কি? কারণ হলো এই কথা, এই আয়াতের আগে এক দেড় পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা বড় বড় নিয়ামতের কথা বলছেন। আমার আলোচ্য বিষয় হইল ওই বড় বড় চারটা নিয়ামতগুলা কি কি, এটা হইল আমার আলোচনা। আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম, এত তোমরা আমি আল্লাহকে ডাকো। আমরা বললাম আল্লাহ আপনাকে কেন ডাকবো, কি কারণে আমরা আল্লাহকে আপনাকে ডাকবো? তো আল্লাহ বলেন আমি না তোমাদেরকে কোরআনে কারীমের মতো, কোরআন শরীফের মতো নিয়ামত দান করেছি। এই আয়াতের একটু আগে আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে কোরআনে কারীমের মতো মহান এক শ্রেষ্ঠ নিয়ামত আমি আল্লাহ আমার বন্ধুর বরকতে তোমাদেরকে দান করেছি, এতএব তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো। ফাজকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে কোরআনের মতো এত দামি এক নিয়ামত দান করেছি, এই জন্য তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর গোলামি করো। তাহলে একটা নিয়ামত পাইলাম। এতএব আমি যে তোমাদেরকে কোরআনে কারীমের মতো শ্রেষ্ঠ এক নিয়ামত দিয়েছি, এজন্য তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো। তাহলে আল্লাহর নিয়ামত হিসাবে আমাদেরকে কি দিয়েছেন? আপনারা আমার সাথে একটু কথা বলতে হবে। আমি কোনো পেশাদার ওয়ায়েজ না, শিক্ষক, এই জন্য আমি আপনাদের সাথে কথাবার্তার মাধ্যমে সামনে যা হয় কোনো অসুবিধা নেই। আল্লাহ আমাদেরকে নিয়ামত হিসাবে সবচেয়ে বড় একটা নিয়ামত দিয়েছেন। নিয়ামতের নাম কি? কোরআন শরীফ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে পৃথিবীর সবচাইতে দামি এক কিতাব দান করেছেন, যে কিতাবের নাম কোরআনে কারীম। আমাদের মুরব্বীরা, আমাদের বুজুর্গরা বলছেন কোরআনে কারীমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে। এর অর্থ হইল যার সিনার ভিতরে কোরআনে কারীমের হেফজ হয়েছে, যে হাফেজ হয়েছে, তার সিনার মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা ছেষট্টি কেজি ডায়মন্ড তার সিনার ভিতরে ঢুকছে।
আল্লাহ। এক একটা আয়াত এক এক কেজি সমপরিমাণ ডায়মন্ড, এরকম ছয় হাজার ছয়শো ছেষট্টিটা ডায়মন্ড হাফেজ কোরআনের সিনার ভিতরে আল্লাহ পাক ঢুকাইয়া দিয়েছে। এত বড় দামি নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করছেন। এজন্য বলেন সবাই আলহামদুলিল্লাহ। অথবা আপনি বলতে পারেন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাদ্দিল তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে কোরআনওয়ালাকে বলা হবে, তুমি পড়ো আর তোমার জান্নাতের সিঁড়িগুলাতে উঠতে থাকো, জান্নাতে তোমার বিল্ডিংগুলাকে পরিদর্শন করতে থাকো, তেলাওয়াত করো। একটা আয়াত তেলাওয়াত করবে, একতলা বৈশিষ্ট্য বিল্ডিং তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। দুইটা আয়াত তেলাওয়াত করবে, দুই তলা বিশিষ্ট বিল্ডিং আল্লাহ তোমাকে দান করবেন। অথবা তিনটা আয়াত তেলাওয়াত করবে। এভাবে যতগুলি আয়াত কোরআনে কারীমের মধ্যে আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিশিষ্ট বাড়ি হা কোরআনওয়ালা আর হাফেজে কোরআনের সিনার ভিতরে আল্লাহ পাক দান করছে। এত বড় দামি জিনিস কোরআনে কারীম। এই কোরআনওয়ালা মানুষগুলাও দামি, কোরআনের সাথে যাদের মহাব্বত হবে এরাও দামি, কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে এরাও দামি। দক্ষিণ তারালিয়া দারুল উলুম মাদ্রাসা কিসের মাদ্রাসা বলেন? কোরআনের মাদ্রাসা। এই মাদ্রাসার সাথে যতজন সম্পৃক্ত, এই মাদ্রাসার সাথে যতজনের মহাব্বত, মূলে মাদ্রাসার মহাব্বত নয়, মূলে হলো কোরআনের মহাব্বত। কি বলেন, ঠিক না? আপনারা এখন এখানে যারা বসে আছেন, আমার মতো এই নালায়েক মানুষটার কথা শোনার জন্য বসে আছেন না কোরআনের কথা? কোরআনের কথা শোনার জন্যই আপনারা বসে আছেন। কোরআনের বরকতে ইনশাআল্লাহ আপনারাও দামি। কোরআনের বরকতে আপনারা যে সময়টা এখন এখানে দিচ্ছেন, এই সময়টা হাসরের ময়দানে আপনাকে হয়তো নাজাতের কারণও হয়ে যেতে পারে। কি বলেন, ঠিক না? এই জন্য কোরআনকে মহাব্বত করা, কোরআনের তেলাওয়াত শেখা, কোরআনকে ইজ্জত করা, কোরআনের জন্য সহযোগিতা করা, নিজের ছেলে মেয়েগুলাকে কোরআনের শিক্ষা দেওয়া, নিজের বাতিজা বাতিজি বাগিনা বাগিনী ছোট্ট কচি কচি বাচ্চাগুলাকে, মুসলমানের সন্তানগুলাকে কোরআনের তালিম আর শিক্ষা দেওয়া, এটা কোরআনের মহাব্বতের প্রমাণ। আপনি আপনারা তো কোরআনওয়ালা যারা যারা কোরআন শিখে এদের সাথে ভাব ধরে ভাব, আমার কাছে কেমব্রিজের ডিগ্রি আছে, অক্সফোর্ডের ডিগ্রি আছে, ঢাকা ভার্সিটির ডিগ্রি আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আছে, আমার কাছে অমুক অমুক জায়গার ডিগ্রি আছে, সবগুলা বিদেশি ডিগ্রিগুলাও আছে, দেশীয় ডিগ্রিগুলাও আছে। আমি বলি সব ডিগ্রি তো তোমার কাছে আছে, কোরআন শরীফ আসেনি?
কি বলেন? সব তো আছে মগর কোরআন নাই। আমি বলবো তোমার সব ডিগ্রি থাকলেও তুমি মানুষ হতে পারো নাই। যদি মানুষ হতে হয় কোরআনের সাথে মহাব্বত থাকতে হবে, তা না হলে তুমি মানুষ নয়। আচ্ছা বুঝলাম সব আছে আপনার কাছে, কিন্তু সব আছে আপনার কাছে, কোরআনের বুঝ ব্যবস্থা যদি না থাকে তাহলে আপনি আপনার জিন্দিগিটাকে কিভাবে পরিচালনা করবেন? এটা তো সম্ভবই নয়। কি বলেন, ঠিক সম্ভব? হযরত চলে আসছেন, অল্প সময়ের ভিতরে আমি আমার ওই চারটা কথা বলে ফেলতে হবে। দুই নম্বর, এক নম্বর নিয়ামত, আমি তোমাদেরকে কোরআন দিয়েছি, এই জন্য আমাকে স্মরণ করো, আমাকে ডাকো। দুই নম্বর, আমি রব্বুল আলামিন তোমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে বানিয়েছি, এটা হলো দুই নম্বর নিয়ামত। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা মুসা নবীর উম্মত নয়, ঈসা নবীর উম্মত নয়, ইয়াহিয়া আলাইহিস সালামের উম্মত নয়, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত নয়, আমরা মুসা আলাইহিস সালামের উম্মত নয়, আমরা হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আচ্ছা বলেন, আমরা নবীর উম্মত হতে পারে খুশি না নারাজ? এখন আমার প্রশ্ন, নবীর উম্মত হতে পারে খুশি হইলে হবে না, নবীর উম্মত হবার পরে নবীর সুন্নত পেয়েও খুশি হইতে হবে। কি বলেন? শুধু নবী পাইয়া খুশি হইলে হবে না, নবীর সুন্নত দাঁড়িয়ে রাখি খুশি খুশির প্রমাণ দিতে হবে। শুধু নবীর উম্মত হইয়া খুশি হইলে হবে না, নবীর সুন্নত মেসওয়াক করে করে নবীর ভালোবাসার মহব্বতের প্রমাণ দিতে হবে। নবীর সুন্নত শুধু নবী পাইয়া খুশি হইলে হবে না, নবীর সুন্নত মানুষকে মুসলমানকে সালাম দেওয়া, সালাম দিয়া দিয়া নবীর মহব্বতের প্রকাশ করতে হবে। কি বলেন, ঠিক না? ঢিলা কুলুপ ব্যবহার করা নবীর সুন্নত, নবী পাইয়া খুশি হইলে হবে না, নবীর সুন্নতের উপরে আমল করা নবীর মহাব্বতের প্রমাণ দিতে হবে। শুধু নবী পাই খুশি হইলে হবে না, নবীর মহাব্বত, নবীর নবীর মহাব্বতের প্রমাণ দিয়া তারপরে খুশি হইতে হবে। সময় কম। তিন নম্বর, আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করেছেন। তিন নম্বর, আমাদের জন্য রব্বুল আলামিন বাইতুল্লাহকে কেবলা হিসাবে নিয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের কেবলা কোনটা? বাইতুল্লাহ। বাইতুল্লাহ আমাদের কেবলা, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। আল্লাহ বলেন, আমি তোমাকে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়েছি, এজন্য তোমরা আমার জিকির করো, আমার শুকর করো। আমি তোমাদেরকে কোরআনের মতো নিয়ামত দান করেছি, এজন্য তোমরা আমার জিকির করো, শুকর করো। আমি খানায়ে কাবার মতো গুরুত্বপূর্ণ দামি জায়গা তোমাদেরকে কেবলা হিসেবে দান করেছি, এজন্য তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো আর শুকর আদায় করো। কয়টা হইল?
তিনটা। এক নম্বর, আমাদেরকে কোরআনের মতো নিয়ামত দিয়েছেন। দুই নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। তিন নম্বর, কেবলা হিসেবে আমাদেরকে বাইতুল্লাহ শরীফ দান করেছেন। চার নম্বর, হাসরের ময়দানে আমাদেরকে অন্যান্য নবীর পক্ষে সাক্ষী বানিয়েছেন আল্লাহ। নূহ আলাইহিস সালামের পক্ষে আমরা সাক্ষী দেব, ঈসা আলাইহিস সালামের পক্ষে আমরা সাক্ষী দেব, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে আমরা সাক্ষী দেব হাসরের ময়দানে। ওনাদের উম্মতরা বলবে না, নূহ আলাইহিস সালাম আমাদের কাছে কোনো কালিমার দাওয়াত নিয়ে আসেন নাই। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত বলবে না, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কাছে কালিমার দাওয়াত নিয়ে আসেন নাই। অন্যান্য নবীর উম্মতরা দাবি করবে আমাদের কাছে কোনো নবী রসুল কালিমার ইমানের দাওয়াত নিয়ে আসে নাই। তখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা বলবো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা যারা হাসরের ময়দানে উঠব আমরা বলবো যে না, আমাদের কোরআনের ভিতরে দেওয়া আছে, আমাদের কোরআনের ভিতরে আছে, আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে মোবারক থেকে আমরা শুনেছি, আমরা আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের কাছে কালিমার দাওয়াত দিয়েছেন, মুসা আলাইহিস সালাম তার উম্মতের কাছে কালিমার দাওয়াত দিয়েছেন, নূহ আলাইহিস সালাম তার উম্মতের কাছে কালিমার দাওয়াত দিয়েছেন। সকল নবী আপন আপন উম্মতকে কালিমার দাওয়াত দিয়েছেন। এটা আমরা সাক্ষী দিচ্ছি কোরআনের বরকতে। সুবহানাল্লাহ। সরকারি সাক্ষী। কি সাক্ষী? উম্মতে মুহাম্মাদিয়া হাসরের ময়দানে অন্যান্য নবীর উম্মতের জন্য, নবীদের জন্য সাক্ষী হিসাবে কাজ করবেন। সাক্ষী দেওয়ার যোগ্যতা এই উম্মতকে রব্বুল আলামিন জন্মগতভাবে ইমানের বরকতে, নবীজির বরকতে, কোরআনের বরকতে যোগ্যতা দিয়ে রাখছেন। আলহামদুলিল্লাহ।